এম গণিত চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের মাঝে ম্যাথমেটিক্সের এমন একটি ট্রিক্স নিয়ে এসেছি যেটি তোমরা দেখে নিলে তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব সহজে কোন ভগ্নাংশটি বৃহত্তম এবং কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম সেটি তোমরা খুব সহজে সেকেন্ডের মধ্যে বের করতে পারবে। তার জন্য আমরা তোমাদের মাঝে আজকে এই ম্যাথ ট্রিক্সটি আমি নিয়ে এসেছি। তো আজকে আমি এখানে কোশ্চেনটি লিখে রেখেছি যে কোন ভগ্নাংশটি বৃহত্তম হবে। এখানে চারটি অপশান দেওয়া হয়েছে। এই চারটি অপশানের মধ্যে থেকে সেকেন্ডের মধ্যে তোমরা বলতে পারবে যে এখানে কোন ভগ্নাংশটি বৃহত্তম হবে। তার জন্য তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণটি দেখতে হবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে বেল আইকনটি অন করে রাখবে, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের এই ম্যাট্রিক্সটি আমরা শিখে নেব কিভাবে আমরা কোনো ভগ্নাংশটি বৃহত্তম হতে পারে সেটি কিভাবে আমরা জানতে পারবো। তো এখানে প্রথমেই আমাদের অপশান এর মধ্যে দেওয়া আছে 13/15, অপশান বি এর মধ্যে দেওয়া আছে 23/25, অপশান সি এর মধ্যে দেওয়া আছে 27/29, অপশান ডি এর মধ্যে দেওয়া আছে 29/31। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি ভগ্নাংশের লব এবং হরের মধ্যে, আমরা জানি ভগ্নাংশের লব উপরেরটাকে বলে, উপরে থাকে লব এবং নিচে থাকে হর। এই লব এবং হরের মধ্যে প্রত্যেকটা ডিফারেন্স কিন্তু এখানে 2 2 দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা 23 25 2, 27 29 ডিফারেন্স 2, 29 31 ডিফারেন্স 2। এখানে প্রত্যেকটি ভগ্নাংশের লব এবং হরের মধ্যে যে পার্থক্য হলো দুইয়ের পার্থক্য। তো যদি দুইয়ের পার্থক্য, যেহেতু প্রত্যেকটা ভগ্নাংশের লব এবং হরের পার্থক্য সেম, তাহলে যে ভগ্নাংশটি বৃহত্তম হবে সেটা হবে এখানে ভগ্নাংশগুলির মধ্যে যে ভগ্নাংশটির লব সবচেয়ে বড় হবে সেই ভগ্নাংশটি এখানে বড় হয়ে যাবে। তাহলে এখানে সবচেয়ে বৃহত্তম যে ভগ্নাংশটি লব হলো সেটি হলো 29। তাহলে আমাদের বৃহত্তম ভগ্নাংশটি হবে 29/31। তো আমি আবারও বলে দিচ্ছি নিয়মটা। আমাদের প্রথমে দেখতে হবে যে ভগ্নাংশগুলি দেওয়া আছে, অপশানের মধ্যে যে ভগ্নাংশগুলি দেওয়া আছে সেই ভগ্নাংশগুলি প্রত্যেকটার মধ্যে পার্থক্য কত দেখতে হবে। যদি প্রত্যেকটার মধ্যে পার্থক্য যদি সেম থাকে তাহলে ভগ্নাংশগুলির লবগুলির মধ্যে যে লবটা সবচেয়ে বড় হবে সেই ভগ্নাংশটি হবে এখানে বৃহত্তম। তাহলে এখানে সবচেয়ে বড় লব ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় লব হলো 29। তাহলে ভগ্নাংশটি 29/31 যে ভগ্নাংশটি, সেই ভগ্নাংশটি হবে এখানে বৃহত্তম ভগ্নাংশ। যদি এখানে প্রশ্ন করে যে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম হবে, তাহলে একই রকমভাবে আমি দেখব যে যে ভগ্নাংশটির লব সবচেয়ে ছোট হবে সেই ভগ্নাংশটি কিন্তু এখানে সবচেয়ে ছোট হবে, অর্থাৎ ক্ষুদ্রতম হবে। তাহলে এখানে অপশান এ হয়ে যাবে তাহলে সঠিক, 13/15 হবে ক্ষুদ্রতম ভগ্নাংশ। আর বৃহত্তম যদি বলে তাহলে অপশান হবে ডি, 29/31 হবে বৃহত্তম ভগ্নাংশ। আশা করি তোমরা এই ট্রিক্সটি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের খুবই ভালো লেগেছে ট্রিক্সটি। যদি ট্রিক্সটি ভালো লেগে থাকে এরকম আরও ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে বেল আইকনটি অন করে রাখবে। Thank you.